জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো সকলকে সুপ্রভাত। এখন বাজে প্রায় 7টা 7:30 মতো, আর আমরা সবাই তৈরি হয়ে গেছি। আমি আর বাবা বাইরে হাঁটাহাঁটি করছি, আর সবাই একে একে বের হবে। তো এখন আমরা যাব মন্দির দর্শন করতে। আর এখানকার পরিবেশটা এখন না মেঘলা না গরম, এমন একটা পরিবেশ। তো আমরা এই ভেতরে ছিলাম, আর সামনে ওই সিঁড়ি দিয়ে উঠে এগিয়ে গেলেই ওখানে মন্দিরের রাস্তা। তো আমাদের গৌহাটিতে গতকাল আমরা যেই যেই স্থানগুলোতে গেছিলাম সেখানকার দুটো ভ্লগ চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন ভ্লগগুলো। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বেরোচ্ছে মনে হয়। তাহলে ভোগটা নিয়ে রেখে দিয়ে যাও।
না না না, আনতে দিব না, ওখানে খাইয়ে চলে যাবে, খাইয়ে চলে যাবে।
এই আমাদের দল কই নামো, আসো।
আসতেছে সবাই,
ভিডিও হচ্ছিল তো নামতে পারতো।
আর এখান থেকে নামতে নামতে ভিডিও হবে না, আমি পড়ে যাবো ভিডিও করতে করতে।
হ্যাঁ হ্যাঁ করছি।
ঠিক আছে, কাটলাম না কাপে হাত সব দোকানে পাওয়া যেতে পারে।
अरे वो कहीं नहीं आएगा।
आएगा 5-6 बजे तक। तू डर क्यों रहा है? 5 बजे जाके क्या करना है? कुछ नहीं।
अबे उसका घर खुल जाएगा, कुछ पड़ा है, चला जाना। टेंशन काहे ले रहा है? कुछ बोलेगा तो नहीं बोलेगा ना।
अरे नहीं, कहीं कुछ दिक्कत नहीं है।
एमपी का अरे तुम्हें टेल ले लेंगे यार।
সবাই তাকাও। জেব্রা, জেব্রা ওরা।
ও মা, এখানে কতগুলো কি? চলে আসো, আগে চলো।
এটা হলো সেই সম্বর না কি যেন বলে,
ইডলি দোসা সাম্বার।
সোমবার
এটা সোমবার,
সোমবার।
এটা কি?
এটা ইয়েতে ভর্তি, এটা ইয়েতে ভর্তি আমাদের
চাষ করে মনে হয় এগুলা।
সব
সোমবার,
বেঙ্গল সাফারি।
সোমবার ডিয়ার।
এদেরকে সুন্দর করে ভিডিও করা যায়।
সাম্বার।
তাকায় আছে কি সুন্দর।
ইয়ে মন্ডে।
কি খাওয়া করবি তুই?
এইখানে উঠে দাও না।
কুচু আছে তাই বলছিস? ওই পাখি এসে পিঠে বসে যাচ্ছে।
আমি বসে করে দেখি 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 দেখি।
চোর গাড়ি।
প্রচুর হাকসেরই সার।
জয় নিতাই, আমরা এসেছি এখন আসাম ন্যাশনাল পার্কে। দেখলি তো এদিকে।
হয় না এরকম করে। জঙ্গল থাকলে ভালো, ওদেরই তো আনন্দ।
এখানে আছে ধনেশ।
ধনেশ?
হ্যাঁ, হর্নবিল। এই যে পাখির মতন।
মা, ওই যে উপরে কি সুন্দর।
একদম মনে হচ্ছে ইয়ে
ও একটা
সফট অয়েলের মতন মনে হচ্ছে না? ওইটা ওর জন্যই তো নর্মাল কচ্ছপ না এরা।
উমা, এখানে অন্য কালার।
ঈগল, এটা শকুন, ঈগল নাই।
ওই যে ঈগল নিচে, ওই
ও এদিকে আয়, বেরো।
এটা ঈগল না,
এটা শকুন। শকুন আর ঈগল একই রকম দেখতে হয় প্রায়।
শকুনটা তো শকুন এখন দেখা যায় না।
কই গো?
অত ভিতরে এই যে আসতেছে।
ওই যে আমি দেখতে পাচ্ছি না।
কি খাবে এখনো? ডাইটিং করে ছোলা খায় যে। এই যে একটা সজারু আর একটা সজারু ভেতরে, ওর ভেতরেটা কি মারা গেছে নাকি? এরকম করে আছে,
ঘুমাচ্ছে।
একটা সজারু। নাহর ফুটুকি বাঘ।
ফুটুকি।
বাবা, কত নতুন
তাড়াতাড়ি এক বুঝে লাইন দিতে হবে।
বাঘ বাঘে বাঘ। একটু ধরতে পারতাম, কি নরম চেহারাটা,
ও কি মজা।
গুৱাহাটীৰ বাছ এই ৰাতি ধুবুৰীৰ পৰা লাষ্ট বাছ 8:30 ওলায় আছে, বহুত গাড়ী আছে। ধুবুৰীৰ পৰা 8:30 ওলায় না, বিলাসীপাৰা পাওঁতে, বিলাসীপাৰাতো নোলায়, হেৰি হৈ কেনে বেলতলি হৈ কেনে ওলায়।
রাস্তাটা খুব সুন্দর।
তো আমাদের মোটামুটি সব দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি সিংহ দেখতে।
শিয়াল ডাকে। এতক্ষণ ডাকলো না, আমরা থাকলাম।
আমরা কত হাঁটা হচ্ছে।
একটা লাঠি যদি হাতে দিত না, খুব হেল্প হইতো। ওই যে
এই এদিক দেখ, বাঘ কোন ভাষা বলছে? এই কাছে আয়, কাছে আয়।
ও মা, আয় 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 আয়, তুমি আয় আয় করলে ও আসবে।
ছিঁড়ে দিবে সামনে গেলে, ছিঁড়ে দিবে একদম।
হ্যাঁ, ভিডিও করতেছে, বিরাট সুন্দর।
ঘাও।
কোথায় সিংটা দেখলি?
আরেকটা, আরেকটা,
ওই যে একটা উঠতেছে, ওই যে হাঁটতেছে, ওই যে
ওই যে, ওই যে নেটের পেছন দিয়ে। ও বাবা
আদর করে ওরা।
ওটাকে বোধহয় আলাদা রাখছে, নাহলে যে মারামারি করবে। ওটা জালি করা দেখো, ওই পাশে জালি করা।
কি থলথলা
হ্যাঁ, ওই ওটা মানে মেয়ে ছেলে, ছেলে সিংহই হবে মনে হয়,
কোনটা গো?
বাঘ।
ছেলে বাঘ। কারণ কি, ছেলে বাঘ মেয়ে বাঘ রাখলে মারামারি করবে।
दोनों मेल है, फिर फीमेल उस तरह बड़ा फीमेल होगा।
ও বাবা,
মারামারি করতেছে দেখো শুনি।
নারী উঠতেছে।
বাবা কই রে? আয় দেখ কিছু না ভাই,
ওই যে সাদা একটা।
বাবা জঙ্গল দেখে দাও।
হোয়াইট আছে পুরা।
মা, এই যে শিংগুলা দেখছো?
একটা হোয়াইট, একটা ব্ল্যাক, আর বাকি সব এক কালার। ও মা কি সুন্দর গলাটা তুললো। আমার ইয়ে চিড়িয়াখানা এটা।
ওই যে তাকাচ্ছে, জুম করে তুলে নে।
হাঁস না আবার খেপে যায় গো এরা। তো এটা হচ্ছে আমাদের লাস্ট দিন আজ কামাখ্যাতে। গতকালকে জুতে গেছিলাম, গতকাল আর আজকের ভিডিওটা একসাথেই করে দেবো। আজ আমাদের ফিরে যাওয়ার দিন। জয় নিতাই। তো আজকে আমরা চলে যাচ্ছি, এখন রেডি। 12টার দিকে গাড়ি আসবে, তারপর আমরা স্টেশনে যাব।
ભલે ભલે, ના ના, હું કઈ પ્રેસ થોડા કરું યાર તમને.
3টের সময় আমাদের ট্রেন রয়েছে।
એ તો હમણાં જે ઓલા ગિરીશ પંડ્યા છે ને પહોંચી જા.
তা আমি তো সব ব্লগ করে যাচ্ছি, তবে জানি না কটা ব্লগ মানে কটা পার্ট করতে পারবো।
ભલે.
বাড়িতে গিয়ে যখন এডিট করবো তখন দেখবো। এখনও চাইলে আপলোড করতে পারতাম ভিডিওগুলো, কিন্তু এতটা মানে আমরা এমন জায়গায় রয়েছি যে এখানে একদম নেট কানেকশান একদমই নেই, একদমই নেই নেট কানেকশান, মানে কিচ্ছু চলছে না। তো যাই হোক, বাড়ি যাই, গিয়ে সব এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি।
আরে উঠা, অত উঠতে তো লাগলো না আমাদের এখন লাগে।
কারণ এইটা দিয়ে আমি চাইনি তুলতে পারিনি।
তো এখন অনেকটা নামলাম, আরও কিছুটা নেমে তারপর ওই যে নিচে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়িতে করে তারপর স্টেশন যাব।
কিন্তু আশেপাশের জায়গাটা বেশ সুন্দর। আর বেশ এখন এই যে এতটা উঠে মানে এতটা নেমে এলাম, আর এখন মানে খারাপই লাগছে, চলে যাব। দুদিন থাকলাম না, এত দৌড়াইলাম, ক্যালোরি তো কিছু তো কমছে।
এই ব্যাগটা নিয়ে নাও, এই ব্যাগ यहाँ पर दे दीजिए।
হ্যাঁ,
জায়গাটা কি সুন্দর।
বাবাই, ওই ব্যাগ কোলে নিয়ে নিস, হালকাই আছে সব। উঠবো?
দাঁড়া, আগে পিছনের লোকরা উঠো।
পিছনে কে কে বসবে উঠে পড়ো।
আচ্ছা, সামনে কাকি বসবে।
তো গাড়িতে গান চালিয়েছিল আর তার জন্য কপিরাইট চলে আসবে, তো আমি আর এখানে অডিওটা অফ করে দিয়েছি, আর পরে ভয়েস ওভার দিয়ে একটুখানি শেয়ার করছি ভিডিওগুলো। তো রাস্তাগুলো তো খুবই সুন্দর, পাহাড় রয়েছে দুপাশে আর মাঝ দিয়ে সুন্দর পরিষ্কার রাস্তা। তো এখন আমরা মোটামুটি আধ ঘন্টা বা তার একটু বেশি লাগবে স্টেশন পর্যন্ত যেতে, কেননা পুরো আমরা যেখানে ছিলাম কামাখ্যা তো পুরো পাহাড়ের ওপরে, আর একদম নিচে নেমে যেতে হবে স্টেশনে।
হ্যাঁ।
অবশেষে ট্রেনে চাপলাম, আর এখন এই ব্রহ্মপুত্র পেরিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি গৌহাটি থেকে বাইরে। আর আমাদের ট্রেন যেখানে বলেছিলাম যে 3টের মধ্যে আসার সময় ছিল, কিন্তু সেখানে লেট করেছে, 5টার দিকে ট্রেন ছাড়লো। তো যাই হোক, ভালো মতো ট্রেনে উঠে গেছি। আর এখন বেশি আর ভিডিও করব না, একবারে নেমে হয়তো আপনাদের সাথে একটুখানি শেয়ার করে ভিডিওটাকে সম্পন্ন করে দেবো।
ওর ভিডিও ছাড়ো আগে, টাইম নাও, তারপরে ওর টাইম থেকে ভিজতে ভিজতে টপ করে ট্রেনটা চলে গেল।
টাটা সবাই।
আমি টানবো
ওদিকে তো
তাহলে যে প্রসাদটা দে, আমি নিয়ে যাচ্ছি।
বিদায় বিদায় জানালাম, দেখিস ওখানে।
বেরোচ্ছিস চুপচাপ বেরো না। খতম, ট্রিপ খতম। দিদি ব্লগটা দিয়ে দিও তাড়াতাড়ি।
বাড়িতেই এখন এডিট করতে হবে ভালো করে, কোথায় কোথায় যে কি কি পার্ট রেকর্ড করা দেখতে হবে এখন।
ও আরেকটু খা, মজা চলে যাবে চলে যাবে।
টোটো টোটো যেন না পায়, টোটো যেন না, যেন না,
ভগবান, যোগু একটু দেখ ভাই, টোটো টোটো না পাই।
বা যদিও থাকে না কেন ওরা যেন না যেতে চায় তোদের।
হ্যাঁ যোগু একটু দেখিস,
এগুলোর কথা সুন্দর।
সব যোগুর ইচ্ছে হবে।
আরে বুঝিস না তো, বাড়ি গেলেই তো হয়ে গেল।
সব শেষ।
আরে তোমার আবার ওই পাশে ঘুরতে কি আছে?
এই ছাড়লো,
আচ্ছা আচ্ছা, ঠান্ডা লেগে যায়।
কিছু বলবি লাস্টে?
Good bye, bye bye, tata, trip খতম হয়েছে। টাকা বাবা কই, মা কই?
সবাই আছে, তাড়াতাড়ি তুল, এমনি ঘুমে সব।
চলো লাস্ট পিক রেডি।
হ্যাঁ তুই এখানে ওখানে।
যাও তাহলে আমরা যাই।
জয় নিতাই। তো আমাদের এই কামাখ্যার পুরো ভ্লগকে এখানেই সম্পূর্ণ করলাম। রাধে রাধে।